দেখেন বন্ধুরা, সৌদি আরবের কি অবস্থা, ভিডিওতে দেখেন বৃষ্টি নামছে, মানে সকাল থেকে ফজরের নামাজের পরের থেকে এইভাবে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। দেখেন রাস্তা। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। তোমাদের খেয়াল আছে, আমি 2 দিন আগে একটা ভিডিও বানাইছিলাম যে বাংলাদেশে কেন এত গরম আর সৌদি আরবে কেন প্রত্যেক দিন রাত্রে বিকালে বৃষ্টি হয় কেন, এরকম একটা টাইটেল দিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম 2 দিন আগে। ভিডিওটা দেখবেন। আর দেখেন 2 দিন পরেই আজকে আপনাদেরকে এই দৃশ্য দেখানোর সৌভাগ্য আমার হইল। দেখেন সৌদি আরবে আমার পিছনে হয়তো দেখতে পারতেছেন বৃষ্টি হইতেছে, আমার পিছনে বৃষ্টি হইতেছে, ঠিক আছে? বৃষ্টি, ওই রাস্তার পানি দেখতে পারতেছেন, এই যে রাস্তার পানি, ঠিক আছে? রাস্তা নদীর মতন স্রোত, মানে নদীতে যেমনি নতুন পানি আসলে স্রোত হয়, এরকম স্রোত হইবার লাগছে, ঠিক আছে? সকাল ফজরের নামাজের পরের থেকে এইভাবে বৃষ্টি হইতেছে গুড়ি গুড়ি, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওর সাথে থাকবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে গাইস? পুরো ভিডিওটা দেখেন। দেখেন আজকে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। সকাল প্রায় ফজরের নামাজের পরের থেকে সৌদি আরবের রিয়াদে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, ঠিক আছে? আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে সৌদি আরবে প্রত্যেক দিন কম বেশি রাত্রে দিনে বাংলাদেশের মতন গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। দেখেন তার প্রমাণ। আজকে সকাল থেকে সৌদি আরবে কোনো রোদ নাই, কোনো রোদ নাই, কোনো রোদরই ওঠে নাই। দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে লাগছে সৌদি আরবে। প্রায় ফজরের নামাজের পরের থেকে এইভাবে বৃষ্টি হইতেছে, ঠিক আছে? যে জায়গায় বাংলাদেশে গরমে মানুষ কুলাইতে পারতেছে না, রোদ্রের তাপ, আকাশে কোনো বৃষ্টি নাই, প্রত্যেক দিন গরমে মানুষ মানে একদম খারাপ অবস্থা। এই জায়গায় দেখেন সৌদি আরবের বিপরীত চিত্র। সৌদি আরবে প্রত্যেক দিন আকাশ মেঘলা মেঘলা, প্রত্যেক দিন রাত্রে গুড়ি গুড়ি বৃষ্টি হয়, সকালে দিনে গুড়ি গুড়ি বৃষ্টি হইবার লাগছে। দেখেন আজকে কয় তারিখ? আজকে 30 তারিখ। সৌদি আরব 4/24 30 তারিখ, ঠিক আছে? দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। আকাশের কি অবস্থা দেখেন, আকাশে কোনো রোদ নাই। মানে আজকের এই অবস্থা দেখে মনে হইতেছে যে আমি সৌদি আরবে না, আমি বাংলাদেশে আছি, ঠিক আছে?
আজকের এই বৃষ্টির এই অবস্থা দেখে মনে হইতেছে যে আমি সৌদি আরবে না, আমি এইমাত্র বাংলাদেশে আছি। কারণ বাংলাদেশে এইভাবে ঘুরি ঘুরি সারাদিন বৃষ্টি হয়, একটানা 2 দিন 3 দিন 4 দিন বৃষ্টি হয়, কিন্তু বর্তমান বাংলাদেশে আকাশে কোনো বৃষ্টি নেই, গরম, অতিরিক্ত গরম। আমি এর আগে একটা ভিডিও দিছি, দেখবেন যে ভিডিওতে বলছি যে সৌদি আরবে গাছ লাগায় পরিবেশ বাঁচায়, সৌদি আরবে পুরো সৌদি আরবে গাছ লাগায়, গাছ লাগায় সৌদি আরবের পরিবেশ চেঞ্জ করে ফেলাই দিছে। এখন বর্তমান সৌদি আরবের আবহাওয়া পুরো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এই ভিডিওটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিন, ঠিক আছে। আর এই ভিডিওটা দেখেন, আমি কিন্তু ওই ভিডিওটা 2 দিন আগে বানাইছি। দেখেন আজকে কি অবস্থা, আজকে সারাদিনে রোদ নেই, সকাল ফজরের নামাজের পরে থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে সৌদি আরবে, ঠিক আছে। ফজরের নামাজের পর থেকে এইভাবে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, আকাশে রোদের কোনো চিহ্ন নাই। দেখেন আকাশ, পুরো আকাশ মেঘলা। এটাই আমি বলছি যে বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের এই অবস্থা ঠিক করতে হলে ওদের বেশি বেশি গাছ লাগাইতে হবে। ওইভাবে সৌদি আরবের মতন, সৌদি আরবের গাছ লাগাইছে রাস্তা দিয়ে, এইভাবে বাংলাদেশের প্রত্যেকটা, কারণ আমাদের বাংলাদেশ সবুজ বাংলাদেশ, ঠিক আছে, গাছগাছালি বাংলাদেশ। এই বাংলাদেশের যে গাছ কাইটে বাংলাদেশের যে পরিবেশটা খারাপ করা হয়েছে, এখন এই পরিবেশটা ঠিক করতে হইব, বেশি বেশি গাছ লাগাইতে হইব প্রত্যেকটা বাড়িতে। বর্তমান বাড়ি মানুষ যে বাড়িরও ফল, বিভিন্ন ফল ফলান্তে গাছ গাছালি কাইটা ঘর দরজা দিবার লাগছে। প্রত্যেকটা বাড়িতে এইভাবে গাছ লাগাইতে হইব, গাছ লাগাইয়া রাস্তাঘাটে গাছ লাগাইতে হইব অতিরিক্ত, তাহলে আবার বাংলাদেশের আবহাওয়া ঠিক হইতে পারে। এটা সৌদি আরবের দিকে তাকাইলে বোঝা যায় যে সৌদি আরবে আমরা শুনছি, আমরা দেখছি, আমরা আরো 4-5 বছর আগে সৌদি আরবে আইছি, আমরা যে 2-3 বছর আগে যে রোদের তাপমাত্রা দেখছি সৌদি আরবে, বর্তমানে এই তাপমাত্রা সৌদি আরবে নাই। এই সময় সৌদি আরবে গরমে রোদের তাপে বাইরে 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 যায় না, ঠিক আছে। আর দেখেন বর্তমান কি পরিস্থিতি, মনে হইতেছে যে আমি বাংলাদেশের কোনো রাস্তায় দাঁড়ায় রয়েছি, মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। যাই হোক, ভিডিওটা শেয়ার করলাম, সবাই ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত সবাই, ঠিক আছে। কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন সবাই। দেখেন পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
বৃষ্টি আস্তে আস্তে বেশি হইবার লাগছে। আমি জুম করে একটু দেখাই, মানে গুড়ি গুড়ি বৃষ্টি তো বোঝা যায় না। এই যে দেখেন আমি জুম করে দেখাইছি, জুম করে দেখে এখন বোঝা যাইতেছে কি পরিমাণ বৃষ্টি হইতেছে। দেখেন বৃষ্টি ধীরে ধীরে বাড়বার লাগছে, বৃষ্টি ধীরে ধীরে বাড়বার লাগছে। বৃষ্টি মানে ওই সাইডে বোঝা যায় না, এই যে গাছের দিকে ক্যামেরাটা ধরলে বোঝা যায়। দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে গুড়ি গুড়ি, ঠিক আছে? মানে আমি আগে একটা ভিডিও দিছি, আমি মনে হয় কালকে ওই ভিডিওটা করে ভিডিওটা ছাড়ছি, ঠিক আছে? ওই ভিডিওটা দেখবেন আর এই ভিডিওটা দেখবেন। দেখেন বন্ধুরা সৌদি আরবের কি অবস্থা, ভিডিওতে দেখেন বৃষ্টি নামছে, মানে সকাল থেকে ফজরের নামাজের পরের থেকে এইভাবে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। দেখেন রাস্তাঘাটে পানির কি অবস্থা, মানে সৌদি আরবে বৃষ্টি হইলে বাদে রাস্তাঘাটে পানি হয়ে যায়। দেখেন কি অবস্থা সৌদি আরবে। আপনারা বাংলাদেশে বলেন বৃষ্টি নামে না, বৃষ্টি নামে না, দেখেন সৌদি আরবের কি অবস্থা। এই দেশে বৃষ্টির দরকার। দেখেন সৌদি আরবে বৃষ্টি নাই, রাস্তাঘাট পানিতে দেখেন এই স্রোত, মনে হয় যে নদীর পানি যাইবার লাগছে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিও দেখলেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।